বুধবার মাতাবাড়িতে পুজো দিলেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। সাথে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী জায়া নীতিদেব। বুধবার সস্ত্রীক মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব মাতাবাড়িতে এসে সোজা চলে যান মায়ের মন্দিরে। সেখানে মাতা ত্রিপুরা সুন্দরীর কাছে পুজো দিয়ে এরপর শিব মন্দিরে পুজো দেন। এরপর কল্যাণ সাগরে গিয়ে ঐতিহ্যবাহী মাছ ও কচ্ছপকে খাইয়ে ভিআইপি কক্ষে কিছুক্ষণ বসেন। সেখানে জন্মদিন উপলক্ষে মুখ্যমন্ত্রীকে পুষ্পস্তবক ও বিভিন্ন স্মারক দিয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানান বিজেপি গোমতী জেলা সভাপতি অভিষেক দেবরায় সহ বিভিন্ন মণ্ডল এবং মোর্চার নেতৃত্বরা। এদিন মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে মাতাবাড়ি মন্দির প্রাঙ্গণে থাকা দরিদ্র ও দুস্থদের মধ্যে মিষ্টি বিতরণ করেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। এদিনের এই সফরকে কেন্দ্র করে মাতাবাড়িতে উপস্থিত ছিলেন বিজেপি গোমতী জেলা সভাপতি অভিষেক দেবরায় সহ বিভিন্ন মণ্ডল ও মোর্চার নেতৃত্বরা। এদিন মুখ্যমন্ত্রী মাতাবাড়িতে আসার আগে তার নিরাপত্তা ছিল জোরদার। মাতাবাড়ি ভিআইপি রুমে মুখ্যমন্ত্রীর জলখাবার থেকে শুরু করে সমস্ত খাবার দ্রব্য সামগ্রী খতিয়ে দেখেন food safety officer Dayal Ramdas.
মার কাছে তার জন্য আসা, আজকের দিনে আমার জন্ম হয়েছে, মার কাছে আশীর্বাদ চাইতে এসেছি। যে কাজটা মা আমাকে দায়িত্ব দিয়েছে, এই কাজটা যাতে সুষ্ঠুভাবে করতে পারি, এটাই মার কাছে প্রার্থনা করার জন্য।
Bureau report, search India T N N.